Hello friend, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে রীতিমতন যা কাজবাজ থাকে সেগুলো সেরে জুডোকে রেডি সেডি করিয়ে স্কুলে দিয়ে আসলাম। আর তারপরেই দেখো চলে এসেছি ফল কিনতে বাজারে। তো এখানটায় যে ফল নিয়ে নিচ্ছি, যা যা ফল লাগবে। আর এটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি আর জুডোর পাপা দুজনেই উপোস করব। তো তার জন্য যা যা লাগবে সব কিছু কিনে নিয়ে বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে আসার পর যেটুকু কাজ বাকি ছিল সেটুকু কমপ্লিট করে স্নান টান করে দেখো শাড়ি জামা কাপড় যেগুলো পরবো সেগুলো বার করে নিলাম। তো আজকে ভাবছি এই লাল সাদা হ্যান্ডলুমের শাড়িটা পরবো। এই শাড়িটা বেশ নরম আর বেশ কমফোর্টেবল। তো তারপরে স্নান টান করে রেডি সেডি হয়ে দেখো আমি পুজো দিতেও চলে এসেছি। আর গেট রেডি ভিডিওটা আমি তোমাদের সাথে একটা আলাদা শর্টস ভিডিওতে শেয়ার করব। তো এখানটায় ঠাকুরকে স্নান করাচ্ছি, দুধ, গঙ্গা জল, তারপরে ঘি, মধু যা যা লাগে সব কিছু দিয়ে প্রথমে দুধটাকে রেডি করে নিয়েছি। আর জুডোর বাবা না আজকে অনেকটা আমাকে হেল্প করেছে, বিশেষ করে এই ঠাকুরের জিনিসপত্র গোছাতে। আমি যতক্ষণে রেডি হচ্ছিলাম ও ঠাকুরকে স্নান টান করিয়ে তারপরে ফুল চন্দন দিয়ে সাজিয়ে দিয়েছে, বাটারাটাও সাজিয়ে দিয়েছিল। আমি এসে শুধু ভোগটা নিবেদন করলাম। আর এই দুধ জলটা রেডি করে, যেহেতু পুজো দিতে যাব, ফুলের শাড়িটাও রেডি করে নিয়েছি। তো আমি আগে জল দিয়ে দিলাম, তারপরে জুডোর পাপাও ঘরে আমাদের যে শিবলিঙ্গ রয়েছে সেখানে জল বেলপাতা সব কিছু দিয়ে দিয়েছে। তো আমি জল দেওয়ার পর আমি আবার ওইদিকে একটু কাজ করছিলাম। তো জুডোর বাবাকে বললাম যে তুমি মালা টালা দিয়ে ঠাকুরকে একটুখানি সাজিয়ে দাও, আর আমি ততক্ষণ ওইদিকের কাজটা কমপ্লিট করে নিই। তো আমি একটু ওকে মাঝে মাঝে হেল্প করছিলাম। আমাদের যেহেতু এখানে দুটো শিবলিঙ্গ রয়েছে, তো একটা মালাকে দুটো ঠাকুরের গলায় ঠিকভাবে যাতে পড়ে সেইভাবে আমি একটুখানি দিয়ে দিলাম। ও অনেক সুন্দর ঠাকুর দিতে পারে গুছিয়ে, তো আমি ওকে একটু হেল্প করছিলাম, মানে ও আমাকে হেল্প করছিল, আমি ওকে হেল্প করছিলাম। তো দুজনে মিলে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা এইভাবেই উপোস করেছিলাম। আর তারপরে ঠাকুরকে একটু ফুল টুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। তো চলো এদিকে কিন্তু আমার পুজোর যে বাস্কেট সেটাও রেডি করে নিয়েছি। এখন ফলগুলোকে নিবেদন করব, তারপর তোমাদের দেখাচ্ছি। আর ঘরের ঠাকুরকেও আমি পুজো দিয়ে দিয়েছি। আর ঘরের ঠাকুরের জন্য না এই মালাগুলো এনেছিলাম কালকে, বড় একটা জুঁই ফুলের মালা এনেছিলাম, যেটাকে ছোট ছোট করে মালার টুকরো করে তারপর সব ঠাকুরের জন্য আবার নতুন করে বেঁধে দিয়ে দিয়েছি। কারণ আমার সব ঠাকুর তো খুবই বড় বড় না, ছোট ছোট, তো এত বড় মালা পরাতেও পারবো না। তাই যে ঠাকুরের যেমন লাগবে সেরকম মাপ করে আমি মানে কেটে কেটে আবার সুতো দিয়ে বেঁধে দিয়েছি। তো দেখো এই মালাটা দেখলাম ছোট হয়ে গেছে, তারপরে এখানে ঠাকুরের একটা চরণ রয়েছে মা তারার, তো সেই চরণের ওপরে দিয়ে দিলাম। তো চলো আমার ঠাকুরকে তো সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন ভোগটা নিবেদন করে পুজোটা দিয়ে আরতি করে তারপর আমি যাব মন্দিরে জল দিতে। আর এদিকে দেখো আমার বাস্কেটটাও রেডি হয়ে গেছে। তো যাওয়ার আগে তোমাদের আমি একবার দেখিয়ে দেবো যে বাস্কেটটা আমি কেমনভাবে গুছিয়েছি। তো আজকে আমি ঠাকুরের জন্য দেখো ভোগে দিয়েছি মিষ্টি। আর যেহেতু আজকে প্রথম সোমবার, ইচ্ছা আছে চারটে সোমবারই উপোস করার, জানি না চারটে পারবো কি না, চারটে না পারলে তিনটে তো করবোই। তো এখন এই যে দেখো ঠাকুরকে আরতি করে নিচ্ছি, করে নিয়ে তারপর ভোগটা নিবেদন করে আমরা বেরিয়ে পড়ব।
আর তোমরা কারা কারা শ্রাবণ মাসের সোমবারে উপোস করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো যদিও আমার ভিডিওটা আপলোড হতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এটা হচ্ছে প্রথম সোমবার বললামই, দ্বিতীয় সোমবারের উপোসও করেছিলাম অলরেডি, কালকেই চলে গেছে দ্বিতীয় সোমবার, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। খুব একটা বড় ভিডিও শ্যুট করিনি, অল্প অল্পটুকু করেই শ্যুট করেছি, যেটুকু মানে পেরেছি ততটুকুই, কারণ সব কিছু সামলে এখন ভিডিও শ্যুট করা অনেকটা টাফ হয়ে যাচ্ছে। তো ভাবছি এখন বিশেষ বিশেষ দিনগুলো এই পুজো বা কোনো অকেশন পারপাস, বাড়িতে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান থাকলে বা যদি কখনো বাইরে বেরোই কোনো কোনো দিন, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ঘরের ঠাকুরকে পুজো দিয়ে আমরা চলে গেছিলাম জুডোকে আনতে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি মোটামুটি একটা বেজে গেছে, আর জুডোর ছুটি হয় একটা পঁচিশে। ওই টাইমে না আমরা মন্দিরের থেকে জল দিয়ে আসতে পারতাম না, আর তার জন্য জুডোকে আগে নিয়ে আসলাম বাড়িতে, তারপরে আমরা পুজো দিতে গেছিলাম। আর আকাশে এত মেঘ করেছে আর আকাশটা দেখতে এত সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার না করে পারলাম না। তো চলো এখন জুডোকে বাড়িতে রেখে তারপরে আমরা যাব মন্দিরে। আর পুজোর বাটা টাটা তো আমি আগে থেকেই গুছিয়ে নিয়েছিলাম। দেখো এই যে একটা নীলকণ্ঠ ফুল পেলাম, তো সেটাও নিয়ে নিলাম। আর এখানটা একটা বেলপাতার মালাও গেঁথে নিয়েছি আমি আজকে, ভাবছি একটা বেলপাতার মালা নিবেদন করব ঠাকুরকে। আর এখানে দুধ, পাঁচ রকমের ফল, মিষ্টি, তারপরে ফুল, মোমবাতি, ধূপকাঠি যা যা লাগে সব কিছুই গুছিয়ে নিয়েছি। আর দুধ জলটা ভাবছি আলাদা বাইরে বার করে জুডোর পাপার হাতে দেবো, আর ঝুড়িটা আমি নিয়ে নেব। আর যাওয়ার সময় দেখলাম গাছে খুব সুন্দর একটা ফুল ফুটেছে, তো ভাবলাম এখান থেকে একটা ফুল নিয়ে নিই যাতে আমি ঠাকুরকে দিতে পারি। আর আজকে না তোমাদের সামনাসামনি এসে আর কথা বলতে পারিনি, আর কেমন লাগছে তোমাদের দেখাতে পারিনি। এই দেখো আমার গাছের ফুল, এই ফুলটা আমি নতুন লাগিয়েছি, মানে এই গাছটা আমি নতুন লাগিয়েছি, সরি ফুলটা না, এই রথের সময় কিনেছিলাম গাছগুলো। তো এই গাছটায় বেশ ফুল ধরছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো দেখো এই যে দুধ জলের যে ঘটিটা সেটা জুডোর পাপার হাতে দিয়ে দিলাম, আর বাস্কেটটা আমি নিলাম। আর তখন তোমাদের দেখালাম না যে কী জোর মেঘ করেছে, আর তারপরে খুব জোর বৃষ্টিও এসেছিলো। বৃষ্টিটা একটু কমলো, এখন ঝিরঝির বৃষ্টি পড়ছে। তখন দুজনে মিলে যাচ্ছি মন্দিরে। আর বেশ অনেকটা বেলা হয়ে গেছে বলে মন্দির একদম ফাঁকা ছিল। আমরা দুজনে একেবারে নিলিবিলি শান্তভাবে পুজো দিয়েছিলাম। এই দেখো এই হচ্ছে আমাদের বাড়ির একদম কাছে শিব মন্দির, যেখানে আমাদের ওই চড়কের মেলাটা হয় না, এটা হচ্ছে সেই মন্দির। বাড়ির সবথেকে কাছে এই মন্দিরটা হয়, এই মন্দিরটাই বেশিরভাগ টাইম আমাদের পুজো দেওয়া হয়। অন্যবার না শ্রাবণ মাসে চারটে সোমবার চারটে মন্দিরে আমরা পুজো দিয়ে থাকি। যেমন একটা সোমবার এই মন্দিরে যাই, একটা সোমবার আমরা গাইঘাটায় যাই, একটা সোমবার আমরা হাবড়ায় শিব বাড়িতে যাই, আর একটা সোমবার আবার অন্য কোথাও একটা যাই। তো এবার আর কোথাও যাওয়াই হয়নি, কারণ জুডোর স্কুল রয়েছে তাই। তো দেখো জল টল দিয়ে এসে আমি করব ফল সোমবার, আর জুডোর বাবা করবে হবিষ্য। তো জুডোর বাবা রাতে হবিষ্য করবে, এখনও ফল টলই খাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাই বাই।